ক্যানেডি, ক্যানেডি হ্যান্ডশেক, আমার তুমি সরে যাও। Kennedy, Kennedy handshake, handshake, good. Kennedy handshake, handshake, good. যতবার বলবেন ক্যানেডি হ্যান্ডশেক, গুড। গুলো কেন লালন পালন করবে, কোথায় কার কার কে কি উদ্দেশ্যে লালন পালন করবে?
Right, right.
এই জায়গায় যদি আপনার খামার করে কেউ, যাদের খামার আছে, যাদের খামার বাড়ি আছে, যাদের কি বলে ইন্ডাস্ট্রি আছে, মিল ফ্যাক্টরি আছে, তাদের এই ডগগুলো দরকার।
ইন্ডাস্ট্রি আছে।
এইগুলো কুকুর যেভাবে রাত দিন খেটে ডিউটি করতে পারবে, ওর ডিউটি হলো রাত্রে,
আর ডিউটি রাত।
ওরে খুব ভালো খাওয়াতে হবে এমনটা না, ও পচা বাসি খাবারের জন্যই ওরা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। আমি আমার হলো জার্মান শেফার্ড নিয়ে মেল কাজ করছি, আর হাউন্ড আমাদের অনেক মানে আমাদের আমার বাবা পেলে গেছেন সেইগুলো হাউন্ড জাতের কুকুর, সেগুলো আমি পিওর ব্রিড কালেকশন করছি, যেগুলো ওই পিওর ব্রিডগুলো ওইখানে আপনার পাশে শেডে আছে, ওই যে ওই যে ওইখানে, এটা হলো মধুল হাউন্ড, এটা হলো পিওর ব্রিড। এর সাথে ক্রসিং হলেই আমাদের ওই যে সরাইলের যে মানে রাজারা যে কুকুর নিয়ে কাজ করছিলেন, সে সেই কুকুরগুলি সেই কুকুরগুলো এইখান থেকে ওই সরাইল সরাইলের কুকুরগুলো তো রেডি হয়েছে আর কি, বা ওইখান থেকে প্রজনন শুরু হয়েছে।
আপনি এই পর্যন্ত কতগুলো সার্ভিস দিয়েছেন মানুষকে, কতগুলো কুকুর সাপ্লাই করেছেন?
এটার আসলে হিসাব নাই আমার। আমি এই বিশ বছরে আমার অনেকগুলো আসলে কুকুর নিয়ে বিজনেসটা মেন ব্যাপার না, এখান থেকে বিজনেস খুব একটা হয় না। যারা এটা মনে করে যে কুকুর থেকে অনেক টাকা আয় হবে, তারা যদি এই এই চিন্তা থেকে কুকুর বা লালন পালন করতে যায় তাহলে তাদের লস হবে আমি বলবো। কারণ কুকুরের যে খাবার, কুকুরের যে খাবারের প্রয়োজন, সেগুলো থেকে সেগুলো থেকে এগুলোর বাচ্চা বিক্রি করে সেই রিকভারটা হয় না। জাস্ট কুকুর এদেরকে মাংস, আর আমরা মাংসটাই মেনলি ই করি, মাংস সিদ্ধ করে পানি দিয়ে সিদ্ধ করে শুধু দেওয়া হয়, মানে আধা আধা সিদ্ধ আর কি, জীবাণুমুক্ত।
কি কি খাবার দিতে হয়? তা কোন মাংসটা দিয়ে থাকেন?
হ্যাঁ, দুই বেলা খাবার দেওয়া থাকে।
আচ্ছা, কি মাংস দিয়ে থাকেন? গরু, মুরগি?
মুরগির মাংস, মুরগির মাংস মাঝে মাঝে আমরা গরুর মাংস খাওয়াই যখন হেলথের ব্রিডিং টাইমটা আসে।
মুরগি।
আমরা এটা চাচ্ছি, এটা আমরা এই মেলার যে উদ্দেশ্য, এই মেলার উদ্দেশ্য আদর্শটা এই জায়গাটাই, যে আমাদের দেশে যে ব্রিডগুলো আছে, আমাদের দেশে যে এতদিন যাবত এই জার্মান শেফার্ড নিয়ে এরা যে জেনেটিকভাবে আমাদের দেশের জন্য সুইটেবল হয়ে গেছে, কারণ বিদেশ থেকে যে কুকুরগুলো আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলো নিয়ে আসতেছেন, বিভিন্ন র্যাব, পুলিশ, সিআইডি, বিভিন্ন আমাদের যে আইন সরকারের মানে সরকারে সরকারের সেনাবাহিনী, এরা যারা নিয়ে আসতেছেন কুকুরগুলো অনেক দামি নিয়ে আসতেছেন, অনেক মূল্যে নিয়ে আসতেছেন, যেটা আমাদের দেশের থেকে বিদেশে টাকাগুলো চলে যাচ্ছে। আমাদের তাদের সাথে যদি আমাদের মন্ত্রণালয়, পশু প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং আইন রক্ষাকারী সংস্থা, এদের সাথে যদি আমাদের একটা যৌথ আলোচনা হতো তাহলে আমাদের এই ব্রিডিং ব্রিডিং পারপাসে আমরা ওনাদের জন্য যে ডগগুলো প্রয়োজন হয় আমরা সেভাবে চেষ্টা করতাম।
আসলে একসাথে কাজ করে জি।
আর তারা তারা তৈরি করে ফেলছে অলরেডি, তাদের কাছে ট্রেন করা মানুষ আছে।
আচ্ছা আচ্ছা।
বাচ্চাকে নিয়ে যে আপনি যেভাবে ট্রেন করবেন, ওকে যদি ইংলিশ মিডিয়ামে পড়ান ও ইংরেজি শিখবে, ওকে যদি বাংলা মিডিয়ামে পড়ান তাহলে বাংলা শিখবে, ওরা যদি চাইনিজ এনে দেন চায়না ভাষা শিখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আমাদের থেকে অনেক কম রেটে পাবে এবং এটা আমাদের দেশের ওয়েদারের সাথে মানানসই, সেইটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
আচ্ছা।
অনেক লং টাইম একটা কুকুরকে আপনি ট্রেনিং দিলেন, সেই ট্রেনিং পিরিয়ডে তার চলে গেল পাঁচ বছর, আর পাঁচ বছর সে বেঁচে রইল। এই দশ বছরে তার এই আমি এক কোটি টাকা দিয়ে কুকুর নিয়ে আসি দেশের বাইরে থেকে, দেড় কোটি টাকা দিয়ে নিয়ে আসি, হ্যান্ডেলিং সহ নিয়ে আসি, এগুলিতে অনেক লস। বাংলাদেশ গভর্নমেন্টের যে লসের পরিমাণটা সেটা আমরা রিকভার করতে পারবো। এখানে একটা কুকুরের সেই দাম পড়বে না।
এই কুকুরগুলোর জীবনকাল কত?
এগুলো দশ বারো বছর, সর্বোচ্চ পনেরো বছর।
কতদিন বাঁচে?
হ্যাঁ, আজকে আজকে ওনাদের সাথে আমাদের সাথে কথাবার্তা চলছে, আমরা আলোচনা করছি। আমাদের এই কথাগুলো মন্ত্রণালয়ের কাছে গেছে, এই কথাগুলো অধিদপ্তরের কাছে গেছে, এই কথাগুলো প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে আজকে উপদেষ্টা মহোদয় আসছিলেন, গতকাল পরিকল্পনা মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব আসছিলেন, ওই মন্ত্রণালয়ের সচিব মহোদয় আসছিলেন। ওনাদের সাথে আমাদের কথাবার্তা হয়েছে। হয়তো আমাদের কাছাকাছি খুব সময়ের মধ্যে আমাদের একটা মিটিংয়ে ডাকবে, আমাদের সবাই একসাথে হয়ে গেলে আমরা ইনশাল্লাহ এটা নিয়ে কাজ করতে পারবো আশা করি। আসলে এটা এটা আসলে শখ করেই পালতে হবে, আর যেটা আসবে সেটাকে লাভ ধরা যাবে না। ব্যবসা করার উদ্দেশ্যে ব্যবসা করার উদ্দেশ্যে যদি এটা করতে চায়, এটা থেকে লাভবান হওয়া যাবে না, সেই পিরিয়ডটা নাই। কেন এখন মানুষ চিনে গেছে, এখন লং কট চিনে, শর্ট কট চিনে, মিড কট চিনে, কোয়ালিটি চিনে। এই কুকুরটার যে বৈশিষ্ট্য, এই ইয়ে হ্যান্ডশেক করাবা, ওঠো ওঠো ওঠা, ইয়ে ওঠ, আগে উঠাও, ইয়ে ওঠ, শিরো ওঠ, শিরো না কি নাম, এই মনে ওই পা উঠাও, কি ক্যানেডি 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 হ্যান্ডশেক, আমার তুমি সরে যাও, Kennedy Kennedy handshake handshake good, Kennedy handshake handshake good, যতবার বলবেন ক্যানেডি হ্যান্ডশেক গুড না,
কাউকে আক্রমণ করতে বললে আক্রমণ করবে
হ্যাঁ এটা করতে বললে সেটা করবে। এই যে এই ট্রেনিংগুলো, এগুলো আমাদের এখান থেকে পাইছে, দিচ্ছি। আপনার প্রশ্নটা যেন কিছু হলো, আমি ওইটা করতে গিয়ে ভুলে গেছি, সরি।
না?
হ্যাঁ হ্যাঁ পালন, হ্যাঁ উদ্যোক্তা হতে চায়, উদ্যোক্তা হতে গেলে যে কাজটা করতে হবে তাকে এই ব্রিড নিয়ে আসতে হবে।
কেউ যদি উদ্যোক্তা হতে চায়।
এর big head, black muzzle, black head, এবং একটা কুকুরের সাথে একটা মানুষের মাথার সাথে মিলিয়ে দেখেন যে কুকুরের মাথাটা সিংহের মতো বড়। এটা কিন্তু অন্য কুকুর ওই পাশে দেখবেন আশেপাশে আছে। আমি আমারটা বলবো না যে আমারটা সবচেয়ে বেস্ট, আমি বলবো যে আমি সবার সাথে বেস্টটা আমি বলতে যাব না, তবে সবারটার চাইতে আমারটা কম না, আমি এইটুকু বলতে পারবি যে সবারটা অন্যরকম।
না না, আপনারটা
কিন্তু এই কোয়ালিটি কুকুরগুলো যদি আপনি ম্যানেজ করতে চান বা জোগাড় করতে চান, সেগুলোকে অবশ্যই দাম দিয়ে কিনতে হবে এবং এটার মূল্যটাকে কোয়ালিটি দেখে। ওর হাই ব্রোন স্ট্রাকচার, ওর একটা পা আমার হাতের তলে পড়ে থাকে, দেখে Kennedy handshake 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 handshake, ওর একটা পা আমার হাতের নিচে পড়ে থাকে, যে এই যে এরকম পায়ের সাইজ, গ্রোথ, এই যে ব্রোন এক্সারসাইজ, এই হেয়ার মানে যে লং কোট কাকে বলে, লং কোটের যে গ্রোথ, মাথার যে সাইজ, বক্স মাজেল বলে এটাকে, এটা চোখা মুখ না, যেটা চিকন মুখ এরকম না, বক্স মাজেল হে বিগ হেড, এই ধর এই ধরনের মানে ও চ্যাম্পিয়ন ব্লাড লাইন।
মানে
ওর ব্লাড লাইনটা এমনভাবে তৈরি হয়েছে যে ও দেশের বাইরে আন্তর্জাতিক পর্যায়ে ওকে নিয়ে গেলে আমরা ওকে দিয়ে আমাদের বাংলাদেশের থেকে ও বিজয় অর্জন করে আসতে পারবে, এইরকম একটা পজিশনে চলে গেছে।
আচ্ছা, আচ্ছা। তাহলে কেউ শুরু করতে চাইলে খুব সহজ না এগুলার মেইনটেইন কস্ট, ব্রিডিং নিয়ে কাজ করা, আহ, বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী কোন জাতটা সুইটেবল হবে, এর খাবার দাবার, এর রোগ বালাই, এই রোগ বালাইগুলো কি আ- আপনারা পালতে পালতে এক্সপিরিয়েন্স হয়ে গেছেন নাকি ডক্টরের কাছে নিয়ে যেতে হয়?
হ্যাঁ, এগুলো লালন পালন করা, হুম, এগুলো আমাদের যেহেতু আমার অভিজ্ঞতা চল্লিশ বছর, আমি দেখতে দেখতে শিখে গেছি, আর আমার ভেটেরিনারির উপরে শর্ট কোর্স কমপ্লিট করা আছে, যার দরুন আমার আমার যেতে হয় না, আমার কারো কাছে যেতে হয় না। তবে আমার গাইনি সেকশনটায় যেতে হয়, ওই সেকশনে আমি অজ্ঞ, অভিজ্ঞ না, আমার অভিজ্ঞতা আসে নাই। কিন্তু ন্যাচারাল যে চিকিৎসাগুলো আছে, যেগুলো স্বাভাবিক চিকিৎসা, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি থেকে শুরু করে এই যত ধরনের ইনজুরি আছে সেগুলো আমি রিকভার করতে পারি।
সেগুলো আপনার কাছে এই মুহূর্তে কতগুলো রয়েছে ডগ?
আমার কাছে মেল আছে একটা, আর ফিমেল আছে তিনটা, আর ওই সরাইলে যে মধুল হাউন যেটা, সেটা আছে তিনটা, একটা মেল আর দুইটা ফিমেল।
আচ্ছা, আপনি নেক্সট।
আর ওই যে লালন পালনের ব্যাপারটা বলতে চাচ্ছিলেন, যে লালন পালন আসলে এগুলো কেন লালন পালন করবে, কোথায় কার কার কে কি উদ্দেশ্যে লালন পালন করবে।
জি, রাইট রাইট,
এই জায়গায় যদি আপনার খামার করে কেউ, যাদের খামার আছে, যাদের খামার বাড়ি আছে, যাদের কি বলে ইন্ডাস্ট্রি আছে, মিল ফ্যাক্টরি আছে, তাদের এই ডগগুলো দরকার।
ইন্ডাস্ট্রি আছে।
এইগুলো কুকুর যেভাবে রাত দিন খেটে ডিউটি করতে পারবে, ওর ডিউটি হলো রাত্রে,
ডিউটি রাত।
ওরে খুব ভালো খাওয়াতে হবে এমনটা না, ও পচা বাসি খাবারের জন্যই ওরা আল্লাহ দুনিয়াতে পাঠাইছে।
আচ্ছা
কাকের ডিউটি কুকুরের ডিউটি এক। কুকুর যেমন ময়লা খেতে পছন্দ করে, ময়লা টয়লাই খায়, পচাটাই খায়, ওরাও এরকম মানে একটু বাসি পচা খাবার খেলে ওদের ওদের পেটের জন্য উপকারী, অর্ধেকটা খাবার হজম হয়ে থাকে, ওরা ওরা এরকমভাবে খায়।
আচ্ছা, যদি কেউ এই মুহূর্তে আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায়, আপনি কোনটার প্রাইস কেমন চাচ্ছেন?
আমাদের আমাদের এক একটা কুকুরের প্রাইস আমরা ওয়ান ওয়ান লাখ করে রাখি, এটা আমাদের টার্গেটে। কিন্তু এদের বাচ্চা খুব কম হয়, বছরে আট আটটা ছয়টা চারটা এরকমের বেশি হয় না। তো আমাদের এক লাখ টাকা করে প্রাইস, কিন্তু আমাদের সাথে নেগোসিয়েশন করলে আমরা দিয়ে দিই। এটা নিয়ে আমরা দামাদামি বা এটা থেকে ব্যবসা করা টার্গেট করি না।
আপনাদের তাহলে আপনাদের সাথে যোগাযোগের হচ্ছে এই যে ফেসবুক পেজ যেটা রয়েছে সেটার মাধ্যমে যোগাযোগ করবে, ফোন নাম্বারটাও দেওয়া আছে।
এই যে ওই যে ওই যে পেজ আছে, ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দিলেন।
আপনি অনেক সুন্দর সহযোগিতা করেছেন, আমাকে যে প্রশ্নগুলির মধ্যে নিয়ে গেছেন। আসলে এরকমভাবে প্রশ্ন অনেক সাংবাদিকরা করতে পারেন না, যার জন্য আমার এই আপনার এই সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ।